আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট বান্টি বাজারের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে চলে আসলাম আপনাদের জন্য বাটিকের জন্মস্থান থেকে বাটিক কালেকশন নিয়ে। যদি আপনি নিজেকে স্বাবলম্বী করতে চান তাহলে আপনার জন্য একটাই সর্বোত্তম পন্থা, সেটা হচ্ছে ব্যবসা করা। আপনি যদি ব্যবসা করেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি স্বাবলম্বী হতে পারবেন। তবে ব্যবসা করতে গেলে ব্যবসার ক্ষেত্রে সবচেয়ে সহজলভ্য যেই ব্যবসাটা আছে সেটা হচ্ছে কাপড়ের ব্যবসা। আপনার এই ব্যবসার মধ্যে কোনো লস নেই, কোনো প্রতারণা হওয়ার সিস্টেম সিস্টেম নাই। কেননা আপনি যদি এই ব্যবসার মধ্যে, কাপড়ের ব্যবসার মধ্যে কাপড় নিয়ে কাজ করেন, এই কাপড় নষ্ট হবে না। এটা কোনো কাঁচা মাল না যে পচে যাবে, এটা কোনো কাঁচা মাল না যে গলে যাবে। এটা হচ্ছে আপনার হ্যাঁ অনেক বেশি প্রফিট যুক্ত একটা ব্যবসা এবং সুন্নতি ব্যবসা। হ্যাঁ, এই কাপড়ের ব্যবসা আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড়ের ব্যবসা করছে, ঠিক আছে, রেশমি রেশম কাপড়ের ব্যবসা করছে, ঠিক আছে। তো ইনশাল্লাহ আল্লাহ তাআলা বলেছেন যে আমানতদার ব্যবসায়ী যারা আছেন তারা শহীদের মর্যাদা পাবে, ঠিক আছে। যারা সৎ আমানতদার ব্যবসায়ী হবে তারা হচ্ছে নবীগণের ওয়ারিশ। তো এরকম ভাবে আপনারা যদি ব্যবসা করেন ইনশাআল্লাহ সঠিকভাবে ব্যবসা করতে হবে। ব্যবসার মূল মন্ত্র হচ্ছে সততা। সৎ পন্থা যদি আপনি অবলম্বন করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার ব্যবসায় বরকত দান করবে। আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন এক শাটারের দোকান থেকে শুরু করছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের শাটার গুনতে একটা লোক লাগবে, এটা সবই আল্লাহর রহমত। তো যাই হোক, আমি গর্বের সাথে বলতে পারি আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব তত্ত্বাবধানে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, যার জন্য এত কম দামে আজকের যে প্রোডাক্টগুলো থাকবে এই বাটিকগুলোর প্রাইস থাকবে অনেক কম। বাটিকগুলো হচ্ছে রেগুলার ব্যবহারের জন্য একেবারে সর্বোত্তম একটা বাটিকের কালেকশন, ঠিক আছে। দেখেন এত সুন্দর দুইটা কালার কম্বিনেশন যুক্ত, মাল্টিপল কালার যুক্ত, দেখেন অনেকগুলা কালারের সমন্বয় আছে। এটা হচ্ছে জামাটা থাকবে, স্লিপসের কাপড় আলাদা দেওয়া থাকবে, হাতার কাপড়, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, এবং দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলা, এত বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলা প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা। প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, এগুলো যদি না নেন আপনার জীবনে চরম কিছু জিনিস মিস করে যাবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যদি আপনি না নেন, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন। এটা হচ্ছে রংধনু বাটিক, দেখেন এটা হচ্ছে রংধনু বাটিক। দেখেন এত সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার ফ্যাশনেবল এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে সেম প্রাইস, মাত্র চারশত আশি টাকায় আপনি পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে এই চমৎকার এক্সক্লুসিভ বাটিকের কালেকশনগুলো। দোপাট্টাগুলো কিন্তু অনেক বড় থাকবে, হ্যাঁ বিশেষ করে দোপাট্টাগুলো অনেক বড় থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা থাকবে এবং প্রত্যেকটা ডিজাইনের খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা করে কালার সেট করা থাকবে। যে ডিজাইনটা ভালো লাগবে প্রত্যেকটা ডিজাইনের এরকম পাঁচ পিস করে সেট বাই সেট আকার নিতে হবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে ইনশাল্লাহ আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। এখন যে প্রোডাক্ট আমি দেখাচ্ছি এটা হচ্ছে ভেজিটেবল বাটিক বা হচ্ছে আপনার সবজি বাটিক যেটাকে বলা হয়। দেখেন এত সুন্দর ডিজাইনগুলা, এত চমৎকার, অনেকগুলা কালারের সমন্বয় রয়েছে একটা বাটিকের মধ্যে। হ্যাঁ দেখেন সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা থাকছে, দোপাট্টা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা। আর হচ্ছে আপনার হাতার কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, অনেক বড় দোপাট্টা থাকবে। আমি সম্পূর্ণ দোপাট্টাটা খুললাম না। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ প্রোডাক্ট, কি যে প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হ্যালো, হ্যাঁ,
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই আমার এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর ডিজাইনগুলা, কত চমৎকার এই কালেকশনগুলা একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
তুই খুঁজি পারছ কল দাও।
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
হ্যাঁ, কি নাম কি?
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেস, কত সুন্দর সুন্দর ডিজাইন।
বড় অবস্থা
শামীম ভাই যাইবো মাল নিয়ে যাও ওয়ার্ল্ড, শামীম ভাই দিয়েছ।
ধরো, আপনাকে পাবেন, ধরো
দেখেন কত সুন্দর সুন্দর ড্রেসগুলা, কত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসাবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
ধর কটা নাম্বার,
আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন কালেকশন, একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কটন ফ্যাব্রিক্সের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ফুল নাম্বার কল দাও।
অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কত সুন্দর প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ প্রিন্টগুলো অনেক সুন্দর।
নাম কি? রাস্তার নাম কি?
আর সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে, এই ডিজাইনের সালোয়ারটা প্রিন্ট করা থাকবে। দোপাট্টাগুলোও কিন্তু অনেক বড় দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে। কালারগুলো থাকবে মাশাআল্লাহ অসাধারণ। হ্যাঁ পাঁচটা করে কালার সেট করা আছে, পাঁচ কালার পাঁচ পিস সেট বাই সেট আকারে নিতে হবে। দেখেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিটের সাথে ব্যবসা করতে পারবেন।
ধরো, আমি দিতেছি।
দেখেন কি যে সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই ড্রেস, কি যে চমৎকার এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্ট ইনশাআল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি। ভাই ডিজাইন দেখলে মনটা ভালো যাবে, আপনার মনে হবে যে এটা হাজার টাকার ডিজাইন, ঠিক আছে, আপনার মনে হবে এটা হাজার টাকার ডিজাইন। দেখেন কত সুন্দর এই ডিজাইনগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারতেছেন এই প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে তুলি করা আছে। দেখেন সম্পূর্ণ দোপাট্টায় তুলি করা আছে, অল ওভার ব্লক করা আছে। হ্যাঁ আর কালারগুলো যদি আমি দেখাই, মারাত্মক লেভেলের সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইনের চমৎকার চমৎকার পাঁচটা করে কালার সেট করা থাকছে। পাঁচ পিস এরকম সেট বাই সেট আকারে নিতে হবে। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনি এরকম পাঁচটা পাঁচটা করে সেট সেট আকারে নিতে পারবেন। দেখেন সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট। দেখেন এত সুন্দর ড্রেসগুলো সুতির মধ্যে অনেক বেশি আরাম।
তীব্র এই গরমের মধ্যে হুম সর্বোচ্চ আরামটা আপনাকে প্রদান করবে আমাদের এই কোয়ালিটিফুল বাটিক কালেকশনগুলো। দেখেন দোপাট্টাটা দেখেন স্ট্রাইপ প্রিন্টের মধ্যে কত চমৎকার ভাবে মাকড়সা সেট করা আছে, দুই সাইডে খুব সুন্দর ভাবে ভেজিটেবল প্রিন্ট করা আছে, টাইডাই প্রিন্ট করা আছে। দেখেন এত সুন্দর সুন্দর কটন বাটিকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ শুধুমাত্র আমাদের কাছে বেস্ট একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি আপনাদেরকে এই বেস্ট লেভেলের কালেকশনগুলো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন কত সুন্দর ডিজাইনটা, কত চমৎকার কালেকশনগুলো। সালোয়ারটা থাকবে এক কালার একটা সালোয়ার, আড়াই গজ একটা সালোয়ার, নামাজি একটা দোপাট্টা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত একটা দোপাট্টা আছে। দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা আছে। আর কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর পাঁচটা পাঁচটা কালার সেট করা আছে। সেট বাই সেট আকার নিতে হবে, এরকম পাঁচ কালার পাঁচ পিস করে সেট সেট আকার নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো, ঠিক আছে? একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে একেবারে পানির দামে মাত্র চারশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বাটিক। প্রত্যেকটা বাটিক থাকবে তুলি করা, দেখেন প্রত্যেকটা বাটিকের মধ্যে রং তুলি কাজ করা আছে, নিখুঁত কারুকাজ করা আছে এই বাটিকের কালেকশনগুলোর মধ্যে। দেখেন এত সুন্দর সুন্দর এই বাটিকগুলা, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনি আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইস থাকছে মাত্র চারশো আশি টাকা, ঠিক আছে? তো দেরি করা যাবে না প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, যে কালারগুলো ভালো লাগবে, যে ডিজাইনগুলো ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ধরো এটা টান দাও, দেখেন অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো, অনেক চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে কোয়ালিটিফুল। যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
সেবা যাম সেবা।
দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর কালেকশন, ঠিক আছে? সমগ্র বাংলাদেশে আমরাই দিচ্ছি একমাত্র পরিবেশক হিসেবে হোলসেল প্রাইস মাত্র চারশো আশি টাকায় এত সুন্দর একশো পার্সেন্ট রং কালার কস গ্যারান্টি যুক্ত। হ্যাঁ এই প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে ইনশাল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের ধারাই প্রোভাইড করা সম্ভব ইনশাল্লাহ। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, বোনেরা আমার, যার যে ডিজাইনটা ভালো লাগছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্যাটার্নের এই ড্রেসগুলা এক্সপেন্সিভ প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস মাত্র চারশত আশি টাকায়। পাঁচশো টাকার নিচে এত সুন্দর সুন্দর বাটিকের কালেকশন শুধুমাত্র আমরাই দিচ্ছি, আমাদের কাছে আসলেই পাবেন ইনশাআল্লাহ। তো আর দেরি কিসের, দেরি না করে যত দ্রুত সম্ভব চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিয়ে যান আপনার পছন্দের কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর ফ্যাশনেবল এই কালেকশনগুলো, কত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে দেখেন দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইস দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে মাত্র চারশত আশি টাকা, ঠিক আছে? তো আর দেরি নয়, যত দ্রুত সম্ভব হয় চলে আসুন হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিয়ে যান আপনার পছন্দের রঙিন সব কালেকশনগুলো। আরেকটা বিষয় যেটা, আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের hundred percent colour cost guarantee দিচ্ছি। আমাদের কাছে পাচ্ছেন আপনি একবারে সঠিক এবং মূল জিনিসটা, আমরা সরাসরি মূল গোড়াঘাট উৎপাদন আমরা এখান থেকে প্রস্তুত করে দিই। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি অরিজিনাল জিনিসটা পাবেন এবং হচ্ছে সবচেয়ে রিজনেবল একটা প্রাইস আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন। দ্বিতীয় কথা হচ্ছে এখানে কোনো ভেজাল নাই, এরফেল নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম জিনিসটা পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা যে দামটা দিব এই দামটা হাত বদল হলে আরো বিশ পঞ্চাশ টাকা বাইরে যাবে, ঠিক আছে? সুতরাং হাত বদল হওয়ার আগে আপনি যদি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ আপনার ব্যবসার বেনিফিট আরো বেড়ে যাবে, আপনি আরো বেশি প্রফিট নিয়ে বিক্রি করতে পারবেন। আপনার কিনা কম পড়তেছে কিন্তু আপনি লাভের ক্ষেত্রে বেশি লাভ করে বিক্রি করতে পারতেছেন। সুতরাং আর দেরি নয়, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলেন। আর যদি বলেন যে না আমাদের শোরুম ভিজিট করতে আসবেন তাহলে চলে আসতে পারেন। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, ইকবাল মার্কেটের প্রথম তলা এবং নিচতলায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।